এই বড়, এই বড়, এই ছোট ছোট, এই দোলানি দোলানি,
আরে কি হইছে? অন্তর না।
ফাহিম, এই গিয়া হড়ে হতে হড়ে
জি ওটা মানে কি?
এই কেন আর কি লাগছে?
গরুটা সিলেটি গেলে কি তুই?
এই গড়ক আছে গড়ক।
হ্যাঁ গট কিল্লাই।
আরে ঘটক ঘটক বিয়ে লাই।
কি তুই আবার বিয়া করিবা দে?
ও এই এই বললে কি ওটা তো আর এখন নাই, তুই আরে কি হইও হইও তুই তোরে বিয়া করছি বলে ঘুমের মাঝে বলে বলে তিন কবল হই বেলাইয়া ইয়া কি লাই গট।
আহারে,
শোনা শোনা, তুই বিয়া নকরিস না, হরে যাই।
আরে আই বিয়ে করার জন্য এখন আসতে বধুয়া তো এই দুয়া তো লোক বিদায় করে ফেলাইলাম।
ঠিক আছে, আফারে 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 বিদায় করে দাও।
না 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 নাই, আয় তোর ফইলা বোন না, আদরের বোন না, আরে লম্বা চড়াই, আরে চেহারা সুরত ব্যাক মিকে তো I fit. হ্যাঁ ইতিরে তো তুই বলে ভুলে বিয়ে করছো, ইতিরে দিয়ে গেল লালাই
আর দি ফেলাইবা, আর তুই নতুন আসছি দে, এবার তো আজকাল আমাকে এইভাবে বিদায় করে দাও।
ঠিক কথা, ইবে তো খসি কেন, ইবে খসি, ইবে বাড়াতে।
ইকেছ কিবা হসি আয় কি আর কি বেল দিয়ে গইতে তাইলে? হ্যাঁ আয় যাই মনে করছি তাতে সহজে প্রয়োজন তোমারে আই এই আসল দি ফেসাই মারি তারা যাইম দে।
তোরা বাদে একদম দাসল দি এন্ন কইছ
এই আমার তোর কান করিবা হন ইতির বিদে বলো
ইত্রি বিদায় করে দাও।
হ্যাঁ
তোর ব্যাংক অ্যাকাউন্ট ব্যাংকিং কিন্তু আন্না বে নমিনি করলাম আই এই বাড়ি ঘর বেড়ে ব্যাংকিং দলিল কিন্তু আই
এই তোর মনে কিন্তু আর নামে, তুই কিন্তু আর ছাড়া নবাসিবা
এই এই আর টিয়া পয়সা সম্পত্তি নমিনি তোমার করে দিয়ে দে। আসলে আর মন না I nominee করে দিয়েছে ইয়ার ছোট বউ।
আইয়া আইয়া তইলে এত করে আন্দা আনি ফারি হল যে এবার তোর মনিবা বাড়ি করে ইতর দি ফেলাইম, ডাইরেক্ট দি ফেলাইম, তারপর তোরা বিয়ে করতে পারদম।
দিক করে না নাই তোর মারি ফেলাইতে সাথ দে।
আয় আয় আয়
এই তুই বাইন নদিস, খবরদার বাইন নদিবি।
এই I bag কিন নসই।
ও মারে তুই ব্যাগদিন নষ্ট হলে মনে জান বই যাইব। এই তুই না মাতার কা
এই আলো মাত পাবে আমি তোমার বিয়া কি
আয় আয় আয়
আয় আয় আয় আয় বুঝি তাহলে কিছু না, আয় বুঝি কিছু না।
এই চো
আই তোমার হলে যার না না
এই বেড়ি এই এই বেশি কথা না হবি, হাড়ে মিলত দে খলি যা ইয়েতে বেড়া তুই বিয়ে বছর আর ঘর আর ঘর তো মাই আছে, তুই তো বাজা বাড়ি, তো তুই তো কিছু নাই বাড়ি, তুই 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 বেশি না মাতবি।
আরে চুপ কর,
এটা কোন দিকে চলে?
এই চুপ কর। এই তোরা এইসব চুলাচুলির যন্ত্রণায় তোরা দুজনে তোরা একজনের একটু বিদায় করছ। এই না হানি, এই না হানি, তোরা এই দুজনের যন্ত্রণায় তোরা দুজনের তোরা একজনের বিদায় করছ।
আই বলে বাজা
এখন তারা বলি আর এক ঘটনা করতাম দেখছি না
না না না
ইতিরে ইতিরে লই যা ইরে আমার সিরি বেলা দে হয় দি সিরি বেলা দে মারে। ওই বড়ি ওই আর না আর চুল দিতে ভর্তি তোরা আজি তোরা আজি সাইকেল বেলা কিন্তু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, অন্য ঘরের মধ্যে তিন যুদ্ধ খা।
না না না, এই না এই না আড়া বছর আছে এইসব যুদ্ধ লইয়ারে টাঙাই আছি, বাঁচি আছি।
আচ্ছা, অন্য মাথায় শখ আমার তো শুনে নাকি গো আমার
না না, এই সহজ অবাই বধুও গোয়া খাইলে ই সহজ ইয়া
ইয়াকে আলগো না পড়ব না
আহা না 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 না, আই তোমার খবর দিয়ে দে, আই বিয়া করানো লাগবে তোমার।
তখন খাল্লাই।
আই আর বড় মাইয়া, বড় মাইয়া মানে আর বড় ঘরের মাইয়াই দিয়া বড় গি গো রোজি এটা লাগবে পালা মিথ্যে গো ফুয়া তুয়া ইয়াল্লা
আচ্ছা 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 বালামি কেবো বালামি কেবো বালামি কেবো বালামি কেবো আর তো কমেছে আছে, তবে কথা ছিটে না
আছে না। আরে বাংলাদেশি তো
বাংলাদেশ তো অবশ্যই
লেখাপড়া জানে তো।
মনে লেখাপড়া জানে, তবে ফুয়াই র্যাপ করে
কি কি র্যাপ করবে?
না না ওই গানও র্যাপ করে দে, ইয়ো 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 ইবে করে দে।
ও আচ্ছা, গানত মধ্যে ইংগুলো গরম গই আচ্ছা হওয়া শিক্ষিত লাভ
মনে লেখাপড়া জানে জানে আনলে এনে গইল।
তোর এক কাম বুঝিও অগট ফুয়ারে লইয়া রে খালিয়া ফজর তার ঘরত চলে যাচ্ছ।
হ্যাঁ
আর বদনু আইও চাইলেও মাইয়াইও চাইলেও কি হ চল দুয়ার মধ্যে চল, তোমারে চাহ পানি খাবাই হন।
খালি হতো। আচ্ছা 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 ইয়া ও বেরাক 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 বেরাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনহন
আর হন্ন বুঝতে লাগু আর হামাই তো জোড়া লাগা দিওন
জোড়া লাগাই দন।
মানে ঘটক তুই জোড়া না বেজোড়া?
ও আই বেজোড়া।
বেজোড়া।
হুম, আর বাড়ি এই সামনেই।
বাড়ি হলে নাম মান কি তোমার?
আর নাম রুজি, সোনা মিয়া সদরের মেয়ে।
বাবার নাম? ও আচ্ছা, সোনা মিয়া সর্দার তোর হাতা হইতে না?
আর হাতা মানে সোনা মিয়া সদর দে আর আব্বা যান।
বুদ্ধি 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 এখন চিনি কি। মাশাল্লাহ মাশাল্লাহ, তোমার তো কিন্তু কি আর খুবই আর জেরি মেশাই পছন্দ হয়।
পছন্দ মানে I inter first year করে দিই।
লেখাপড়া কদ্দূর? Inter first year. ও আচ্ছা, আয় তো কই দেবে তুই ইন্টার ফার্স্ট ইয়ার।
ফার্স্ট ইয়ার গিয়ার না গিয়ার না ফার্স্ট ইয়ার।
আচ্ছা ঠিক আছে, ফার্স্ট ইয়ার। আচ্ছা কোনো অসুবিধা নেই, ইয়ার হোক আর ডিয়ার হোক, হ্যাঁ ঠিক আছে, লেখাপড়া জানলে ওই
জি জি।
কোনো নামে সমস্যা তো নাই তোমার বিয়ের কথা পাক্কা করলি
সমস্যা মানে আবার কি সমস্যা?
না? না, খুব তোর সন্তান আছে।
পাত্র
কত মডার্ন হিরো হতো না, ইয়ো ইয়ো মানে র্যাপ করে দে। না না না, গান র্যাপ করে দে গান। ও ইয়ো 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 ইয়ো। হ্যাঁ, তো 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 পছন্দ হইব না?
পছন্দ আসলে আর মা বাবার হতার উপরে হতা ন হয়, আর মা বাবার হতা ছাড়া আমি সব কিছু করি না।
এনে আমি কথা জিজ্ঞেস না খেয়াল হলো লাইন টানা ছিল হলো
না এলা লাগেন না কি সোনা মিয়া সদরের মেয়ে ফুয়া যারা এটা যারা প্রেম করিব।
না না, আজকে ফুয়া মাইয়া তখনও বিশ্বাস নাই। আচ্ছা, তোমার তখনও সমস্যা নাই না?
আর কি সমস্যা, আর মা বাবার হতার উপরে আমি হতা ন হই। আচ্ছা এই তাহলে
মাশাল্লাহ, মায়ের তো সব মিললেও আছে। এখন ইতার ভাই করে মামিনের তার ঘর থেকে না অত দিলাম না, বুঝছি আগে যাইছে হতো।
Oh no, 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 yes. Wow, no.
ও আচ্ছা আচ্ছা বুঝছি, এই ভেতর র্যাপ র্যাপ তুই বালা আছো রে বাজি।
Wow, uncle. Ah,
বাহ,
মেয়ে কি খবর আঙ্কেল?
মায়া ফিট পারত,
ও নো, বলেন বলেন কি অবস্থা?
মায়া সাই বেড়াইতো, full fitting fitting fitting
ইয়া, fitting মানে ওকে। ও No no,
ওকে ওকে। আর দিস টুক করা বলতো না, মায়াতে বাবা আছে, মা দুবো না তোকো মাও আছে, বাবাও আছে, বাড়িও দিয়ে দিলে আছে।
ওয়াও, যেটা চেয়েছি। ওয়া, পরে
ব্যাগে ফিটিং এখন খালি তোর হয়ে যায় দে
আমাকে। ওয়াও আঙ্কেল, তার মানে গেট আউট হবো।
গাছাও লেগে তো না, একটু গোয়া জানি এটা হাম হবে দে।
ওয়াও, চলেন যাই তাহলে।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি আতর। হ্যাঁ তাড়াতাড়ি মা ওরে কিননি ওরে কিননি।
ওয়াও, one two three, one two three.
অবু তুই তো আর দুজনের ডর লাগাই দিলা। আয় তো সাবান স্ট্রোক করে মরে যাইতাম, তো মাইয়ারা যাইতে হইব ন হই আর তুই ইনকা হইলা
হাই হই দে না, তোমারা দুনু হইলে দে আর ফরানোর ফরান, তোমারা দুজনের গায়ে সারিতে না।
আয় কেন বেশি।
ও ভাই সাহেব,
আইয়ো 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 আইয়ো।
এই
এই তো বের হুয়া।
আসসালামু আলাইকুম। ইয়া,
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ ফতে তো পাল্লার ইমির কি বেরো আছে।
না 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 না, এটা ইয়ো ইয়ো র্যাপ করে র্যাপ র্যাপ।
ও বেলে কে হরে কি রে ওমা।
কি র্যাপ করে দেন, নির্যাতন করে দেন মানুষের।
না না, গানও র্যাপ করে গানও।
আচ্ছা বইও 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 বইও, কাটলে বের বয়া করো।
ও আচ্ছা আচ্ছা।
wow, B B B B beautiful.
আরে ইবে না তো মাইয়া
এই জামাই বাপ লুসিয়া
Oh no, mistake.
আহা, আর মাইবি ইউন আর বউ, ইবে আর বড় বউ, ইবে আর ছোট বউ।
কত হলাম না, বাড়িও দিয়ে বহুত বুয়া দেখেন বেশি বেশি পাইবি।
Oh, only two wife. Oh wow, wow.
ওই মিট গিবের আমার তো মতন লেগে
না না না,
Oh,
এই এই গান জানো না?
ওষুধ না
নাচ গান দুটো এক তোমার পারো না?
oh, yes, yes. One, two, three.
second দেখাও তো।
One, two, three. পাইলাম একটা বিড়ি, বিড়িতে নাই আগুন, পাইলাম একটা বেগুন, ইয়া ইয়া, বেগুন নাই বিচি, পাইলাম একটা কেচি, কেচিতে নাই
I I I রে, এই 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 ঘটক, এই ফুয়া তো বিড়ি হাই,
হ্যাঁ
ধান।
বিড়ি হর কাছে হর
না না, গান হতা গান হতা
ও আচ্ছা, এটি লোক গান আছে, ঠিক আছে ঠিক আছে।
ইন গান না
I am a rap star Mamun Miji, yeah.
তুই হাস না।
Rock star Mamun Miji
ইনা তোর আলাপি বাজে এখন গম হন হতো থাকলে হ কি আল্লাহ
এই
রক তো র্যাপ কর, র্যাপ
হাই হাই রে,
আর তো রাত মান নালাইব
ও ভাই ভাই
কনফার্ম তাহলে রেপিস্ট।
গানা গান র্যাপ করে, গান র্যাপ করে।
গড করে হওয়া যায় করলে
Yes.
ওটা গড় কিয়া তোরে টিয়া দিয়েছি কিনলে কিনলে বালা গো শিক্ষিত গো হুয়া
হ্যাঁ
কথা হই।
এই লে মির্কি বেড়া বিয়ে ফুয়া আর করা যাই নিতে না।
না না, আসলে আসলে তো rock rock star rock star নয় তো
I, I'm a smart boy.
দুরুয়া রকাশটা কিন্তু অত সুন্দর দাঁড়া তো সুন্দর না।
Yeah, yeah.
আর তো লাইব সব অসংখ্য ফুয়া।
মায়ের তো সুন্দর গান হলো। আচ্ছা, আর মনে তো ওরা তো পছন্দ না হলেও মায়ের তো পছন্দ ভালো।
আফা তুই কিছু হ না।
এই কি মাইয়া তো পছন্দ আছে ইয়া অবাহা।
না না, আসলে মাইয়া
এই রাখ, তুই একটা কাম কর, তারে গদরার দেখে ফোন বলে দিব লাতি বেরে তুমি বাইর করবি।
গট করলে হতা
Oh no, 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 no.
ও ঘটক, তোরা হইলাম তো ভালো গো ফুয়া নিবার লাই, ও তুই কি হইয় ঘটকের?
না না, শিক্ষিত করে দিবে তো শিক্ষিত আছে তাহলে।
আর কই যোগ্য বালা
আর তো শিক্ষিত না লাগবো, সুশিক্ষিত ভালো পরিস্থিতি পোয়া লাগবে।
ও সুশিক্ষিত তারে বাকে হন করব না।
অ না বাঙে গিয়ে এখন তুই সোনা মিয়ার একটা নাম নাই
অনেক এত বছর ধরে ঘটকগিরি করতে লাগবে, ঠিক আছে? অনে না জানো আর তো মডার্ন ফোন লাগে, গানের রেপ করাতে দর্শন করাতে ইনলে ফোন লাগে।
না অবশ্যই
না।
না না, আজকে মাইয়া ওটা গরম তো আসছে, তো হতো তো মাইয়া না পছন্দ করে
আহা আচ্ছা ঘটক, তুমি আরে নছিন আর পরিবার সম্পর্কে তোমার ধারণা আছে তো?
না, তা তো আমার আছে তো না।
তুই এই লোক মির্কি বেড়াই মেয়ে ভুয়া কিলে আর ঘরে লইছ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উনো কষ্ট করে যাতে এসে চলো ঘরে চলো, বা তুই হাই যাই। আইয়ো আল্লাহ, কি জামানা I গেল, কি বলি ইউ ইউ দেখছি তাসি হিরো রে।
অ অ চলো।